কাবার সাবেক ইমাম আদিল আল কালবানির কয়েকটি বিচ্যুতি নিয়ে অনলাইন বেশ সরগরম। গান, খেলাধুলা ও সিনেমা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যথেষ্টই আপত্তিকর। বিষয়টা দেখে বেশ শখ খেলাম। কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায় তাহলে কার উপর আস্থা রাখা যাবে? ভাই মহিউদ্দিন, প্রথম কথা হলো দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই। সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই। আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজ কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। আদিল আল কালবানি সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন। তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। তিনি তার ব্যাপারে যেগুলো প্রশ্ন উঠে এসেছে আমি আর সেগুলোকে পুনরাবৃত্তি করতে চাই না। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ড একটা ক্লিপ আমি দেখেছি। সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন এবং হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায় আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহি, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্যরা অনেকে খারাপ, আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই। কারণ যেই কোনো মুহূর্তে পদস্খলন হতে পারে। আর এই জন্যই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা অহংকারী না হয়ে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত হব। আমাদের হৃদয় প্রকম্পিত হবে যে কাবার মধ্যে, কাবা শরীফের মধ্যে তিনি তারাবির ইমামতির সুযোগ পেয়েছেন, হোক সামান্য দিনের মতো, এটা সামান্য দিনের জন্য, এটা অনন্য গৌরবের। আমি সৌদি আরবে থাকতে সৌদি আরবের যে রেডিওতে এজাতুল কোরআন করিম বলা হয় যেটাকে, যেটার নাম অর্থাৎ কোরআন করিমের তেলাওয়াত চলতে থাকে সবসময়, এই শেখ আদিল আল কালবানির তেলাওয়াত আমি সবসময় শুনতাম। বিশেষ করে দুপুরবেলা সম্প্রচার হতো যথাসম্ভব এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটাতে। অসাধারণ তার তেলাওয়াতের মধ্যে আপনার সৌন্দর্য, গুগলে সার্চ দিলে আপনারা এখনও পাবেন ইউটিউবে তার সেই তেলাওয়াতগুলো। আমার কাছে মনে হয় যে এক ভিন্ন ধরনের তেলাওয়াত। কিন্তু আল্লাহর বান্দা তিনি তার বয়সের এই পর্যায়ে এসে সিনেমাতে অভিনয় করার মতো কাজ করবেন, যেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ অনেক কিছু ব্যবহার করা হয়েছে। তারপরে তাস খেলানোর যে ছবি ভাইরাল হয়েছে সেটাও বেশিরভাগ অভিজ্ঞরাই বলছেন যে সেটাও ঘটনা সত্য, কারণ আরবিতেই আরবি সৌদি আরবেই এটা যথেষ্ট ভাইরাল হয়েছে এবং তার পক্ষ থেকে কোনো নেতিবাচক কিছু আসছে বলে আমার জানা নাই। যাই হোক, তো এই যে বিষয়গুলো এগুলো দ্বারা প্রমাণ হয় যে কোনো ব্যক্তিরই এক মুহূর্তের জন্য কোনো ভরসা নাই যে তিনি অনেক কিছু জেনেছেন, অনেক আমল করেছেন, সেজন্য তিনি জান্নাতে যাওয়া তো দূরের কথা, এটা নিয়ে কবরে যেতে পারবেন সেই নিশ্চয়তা পর্যন্ত আমাদের নেই। অতএব আমাদের কোনো অহংকার করার সুযোগ নেই, আমরা বিনয়ী হব এই কারণে। এটা হলো ইসলামের সৌন্দর্য যে আমরা বিনয়ী হব, আর কোনো ব্যক্তিকে নয়, আদর্শকে ফলো করব। তিনি বিচ্যুত হয়ে গেছেন, তিনি কেন, তার চাইতে আরও বড় কেউ কাবা কাবার যদি স্থায়ী ইমামও কেউ বিচ্যুত হয়ে যান, আল্লাহ না করুন, আমরা তাকে অনুসরণ করব না। তারা যদি ভুল কিছু বলেন আমরা তাদেরকে অনুসরণ করব না, আমরা অনুসরণ করবো কোরআন এবং হাদিসকে। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং আমাদের ঘৃণাও হবে আল্লাহর জন্য। আমরা দোয়া করি তিনি সহ আমরা যারা ভুল এর পথে আছি বিভিন্ন দিক থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিকতার পথে ফিরে আসার তৌফিক দান করুন এবং সেই সাথে এই ঘটনা থেকে যে শিক্ষা সেটি আমরা যেন অর্জন করতে পারি। আমাদের হৃদয় কাঁপা উচিত এই ঘটনার কারণে যে আমাদের অবস্থা কোথায়, তাহলে আমাদের কি ভরসা থাকতে পারে। আমরা অনেকে অনেক পীর অনেক বুজুর্গের উপরে ভরসা রাখি, এমন ভরসা রাখি এবং এমন এমন কথা বলি যা আসলে অবাস্তব এবং কোরআন হাদিসের আলোকে ভুল। সেই বিষয়টি আবারও প্রমাণ হয়েছে আদিল আলকালবানির এই ঘটনা থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।